বাড়িতে পুকুর সেচা হয়েছে আর আমি নামবো না মাছ ধরতে, সেটা কি হয়? নেমে পড়লাম মাছ ধরতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বাড়িতে পুকুরটা সেচ দেওয়া হচ্ছে, তো সেচ দিয়ে জলটা কিছুটা কমিয়ে জাল টান দিয়ে মাছ কিছুটা ধরে রাখা হবে ভোররাত্রি। এই জন্য হচ্ছে সবাই মিলে বড় জাল টান দিতে আছে। আর যে পোনা মাছগুলো আছে ছোটো ছোটো, ওই মাছগুলো হচ্ছে আর একটা জায়গায় দিয়েই রাখা হবে, যাতে পরবর্তীতে মাছগুলো আবার হচ্ছে পুকুরে ছাড়া যায়। আর যেগুলো একটু সাইজে বড় সেগুলো হচ্ছে ধরে ধরে রাখা হচ্ছে। যেহেতু নিজেদের পুকুর, মানে খাওয়ার জন্য, এটা আসলে চাষের জন্য না, নিজেরা খেয়ে দিয়ে যতটুকু থাকে অতটুকুই বিক্রি করা হচ্ছে আর কি। আর যেগুলো ছোট ছোট মাছ ওগুলো হচ্ছে আবার ছাড়া হবে, এই জন্যই এই প্রসেসিংয়ে মাছটা আজকে ধরা হচ্ছে। তো এখানে অনেকগুলো মাছই ধরা হয়েছে, বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, যেহেতু চাষের উদ্দেশ্যে না, নিজেরা খায় এই জন্য। তো আমাদের পুকুরে সব ধরনের মাছই অনেক বেশি মজা লাগে। মাছগুলো যতটা ছোট মনে হচ্ছে ভিডিওতে, আসলে কিন্তু এতটাও ছোট না। আর সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে এই মাছগুলো। তাছাড়াও আমাদের পুকুরে তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, এগুলো অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তো দেখেন এই মাছগুলো দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, এরকম একটা অবস্থা। আর এই মাছের তো প্রচুর দাম, প্রচুর ডিমান্ড। এখানে প্রায় আট থেকে দশ কেজি মাছ রাখা হয়েছে, কিন্তু মনে হচ্ছে কয়টা মাছ মাত্র, তাই না? এই সরপুঁটি মাছগুলো অনেক বড় হয়েছিল। আর এই যে মাছগুলো, সব মাছগুলোই মোটামুটি বড় বড়ই রাখা হয়েছিল। তো দেখেন পরের দিন হচ্ছে যখন পুরোটাই সেচ দেওয়া হবে তখন আমি নেমে গেছি। আর আমি হচ্ছে বড় মাছ ধরার জন্য নামিনি, আমি হচ্ছে যে পাশে যে মাছগুলো থাকে শিং মাছ, এই সব মাছ ধরার জন্য নেমেছি। আমার এগুলো ধরতে অনেক বেশি ভালো লাগে, যদিও শিং মাছে অনেক বেশি ভয় পাই, তারপরেও বাটি নিয়ে নেমেছি যে দেখি কতটা কি পাই।
কি মাছ ধরছো দেখি মামনি। ও মা, তুমি মাছ ধরে আনছো? Thank you.
এদিক থেকে শিং মাছ দেখে আমার কাছে আমার দাদা চলে আসছে, ও না আসলে আমি ধরতেও পারতাম না। এদিক থেকে আমার নামা দেখে আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে দুজনেই নামতে আগ্রহী।
কি ধরছো তুমি দেখি? ধরতেই পারো নাই? এক একটা মাছও ধরতে পারো নাই তুমি?
এখানে এক জায়গায় হচ্ছে তিনটা মাছ পেয়েছি, আর একটা মাছ আমি ধরতেই পারিনি লাস্ট পর্যন্ত। কি মাছ ধরতে নেমেছি তাহলে বোঝেন। পরবর্তীতে শিং মাছের কাছে হার মেনে পুঁটি মাছ ধরেছি অনেকগুলো, ছোট ছোট পুঁটিগুলোই আমাদের পুকুরে অনেক বড় বড় হয়। তো ধন্যবাদ সবাইকে।